হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে ব্লকে এরকম ভ্রাম্যমান চিকিৎসা ভ্যানের একটা ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে স্বাস্থ্য পরিষেবা যাতে আরও ভালোভাবে দিতে পারি তার জন্য। এই যে গাড়ির ভেতরটা এরকম, ওইদিকে দিদিরা রেজিস্ট্রেশন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এদিকে হচ্ছে ফার্মাসিস্ট দাদা, ল্যাবের দাদা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন, পরিষেবা দেওয়ার আগে যে প্রস্তুতি দরকার সেটা করে নিচ্ছেন। এইদিকে হচ্ছে পুরো গাড়ি, ওইদিকে জেনারেটর রাখা রয়েছে। পুরো গাড়িটার দৃশ্য এরকম একটা মিনি বাসের মতন, প্রায় একটু ছোট হবে, জায়গা ভেতরে রয়েছে, হ্যান্ড বেসিন রয়েছে ভেতরে, জলের ব্যবস্থা, তারপরে হচ্ছে এসি রয়েছে, এদিকে হচ্ছে ইনভার্টার লাগানো রয়েছে যাতে ভেতরে লাইটিং এই সমস্ত কিছু লাইট পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। এখানে হাইট মাপার জন্য একটা স্কেলের ব্যবস্থা ডান দিকে করা হয়েছে। আর এই যে পুরো ভেতরে এইখানে বেসিন ডান দিকে, এখানে ল্যাবের ইনস্ট্রুমেন্ট। এখানে ফার্মাসিস্ট দাদা সবাইকে ভালোভাবে ওষুধপত্রগুলো বুঝিয়ে দিচ্ছেন, কোন ওষুধটা কখন কিভাবে খেতে হবে। আর এখানে ওষুধ নেওয়ার লাইনও পড়ে গেছে, পরপর দেয়া হচ্ছে। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন সরকার, যাতে আমরা প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে স্বাস্থ্য পরিষেবাটাকে মানুষের কাছে আরও পৌঁছে দিতে পারি, তার জন্য এই উদ্যোগ। ধন্যবাদ জানাই তাদেরকে। তারপরে হচ্ছে প্রথম দিন গাড়িটা যখন ইনোগ্রেশন হয়, আমাদের পুরো টিমটা রয়েছে এখানে, আমরা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ।